আমি যেই বাড়িটাতে থাকি, এই বাড়ির ছাদে আমি ছাড়া আর কেউ হাঁটে না। একদিন বিকেলবেলা হাঁটছিলাম, হঠাৎ শুনলাম কেউ যেন আমায় বলছে, আমাকে মেরে ফেলো না, বাঁচাও বাঁচাও। আমি তখন নিচের দিকে তাকিয়ে দেখলাম ছোট দুটি বেবি গাছের চারা। আমি বললাম, কি হয়েছে তোমাদের? ওরা বলল, আমাদের বাঁচাও, আমরা পানি আর বাতাস ছাড়া তো কোনো খাবারই পাই না, এইভাবে থাকলে তো মরেই যাব। তখন আমি বললাম, একটু অপেক্ষা করো। এ বলে একটি জারে কিছু মাটি আর জৈব সার মিশিয়ে গাছগুলোকে ওই জারেই লাগিয়ে দিলাম এবং আমার ঘরের জানালার পাশে রেখে দিলাম। একদিন সকালবেলা ঘুম থেকে জেগে হঠাৎ কেউ যেন আমায় বলছে, গুড মর্নিং সোনা। আমি অবাক হয়ে তাকিয়ে দেখলাম গাছে ফুল ফুটেছে, আর তারাই আমাকে বলছে, গুড মর্নিং সোনা।